এটার সাথে সালাদ বা পেঁয়াজ টিয়াজ কিছু দেন না? না না, কিছু তো দেয় নাই। খাওয়া তো অর্ধেক প্রায় শেষ ভাইয়া। লাগে দশ মিনিট তো khichuri রান্না হয়ে যায়।
রান্নাই হতেছে নতুন।
সেটা বলেন, তাহলে বলতেছেন গরম হচ্ছে। আপনি একটু আমাকে এটা একটু এক্সপ্লেন করেন যদি সম্ভব হয়, কেন গরুর মাংসের দামটা বেশি? আপনি একটু আগে এই মাত্র যে কথাগুলো বললেন। তো এখন হচ্ছে আমরা এই যে এটাকে ছেড়ে চলে যাচ্ছি, সি ভিউ ইন্টারন্যাশনাল মোটেল। এটাকে এখন ছেড়ে দিচ্ছি একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে যে দেখি না আরেকটু নতুন নতুন একটু দেখি, কুয়াকাটায় প্রথমবার হোটেল টোটেল একটু এদিকে ওদিকে দেখি। তো আমাদের একটা পরিচিত ভাই আছে এখানকার, সে আমাদেরকে বললো যে ভাই সামনে আর একটা হোটেল আছে, ওটা একটু ট্রাই করে দেখতে পারেন। এখন এর জন্য এখন এটা ছেড়ে একদম সামনে আরেকটা হোটেল আছে, ওটাতে যাচ্ছি। আর এই যে হচ্ছে kuakata সি বিচ। আচ্ছা, kuakata সি বিচ নিয়ে না মানুষের অনেক ধরনের একটু বলে যে সুন্দর না, আমার কাছে কিন্তু খুব একটা খারাপ লাগতেছে না এখান থেকে দেখে যতটুকু বোঝা যাচ্ছে। আর বিচটাও বেশ ওপেন। তো যাই হোক, প্রথমে হচ্ছে এখন নাস্তা করতে যাই, নাস্তা করব, নাস্তা করে তারপরে আমরা হোটেলে যাব, নতুন হোটেলে যাব, তারপরে নতুন হোটেলটা দেখাবো। আর এই হোটেলটা তেমন একটা দেখা নেই, কারণ কি আসলে দেখানোর মতো বিশেষ কিছু নাই। তিনটা ভালো ভালো বেড আছে, আহ বেশ বড় রুম, এই তো।
তো আমাদের ওই পরিচিত ওই ভাইটা আমাদেরকে সেই সি বিচের সামনে দিয়ে বিভিন্ন restaurant দেখাইতে দেখাইতে নিয়ে যাচ্ছে যে ভাই আপনি এসব জায়গায় নাস্তা করতে পারেন। বিশেষ করে সে ওই বিচের ওইখান দিয়ে একটা গলির ভিতরে ঢোকায় বলতেছে ভাই এই ভাই ভাই restaurant এ নাস্তা করেন।
ভাই পৌষিতে যাওয়া যাবে না? পৌষি পৌষি
আসলে গত রাতে ওই restaurant খুঁজতে খুঁজতে আমি এই পৌষি restaurant টা দেখছিলাম এবং দেখে মনে করছিলাম যে এটা মনে হয় ওই কক্সবাজারের পৌষির সাথে কোনো রিলেশন আছে, কিন্তু আসলে ঘটনা সেটা না, এটা একদম টোটালি মনে হয় আলাদা একটা restaurant, কিন্তু নাম এক। আর restaurant এর ভিতরে এসি টেসি আছে তো, তো এর জন্য আমি মোটামুটি একটু আগ্রহ প্রকাশ করছি যে এখানেই বসা যাক।
khichuri দিয়েন।
ডিম, গরুর গোশত, মুরগি।
মুরগি খাবে আবার? khichuri ডিম গরুর গোশ দেন। গরুর গোশ কত করে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কি এক বাটি? কয়টা কয় পিস থাকে? ছয় সাত টুকরা থাকে। আর এই khichuri কত? সত্তর টাকা। আর ডিম ভাজি? মানে ডিম khichuri না নব্বই টাকা বলে বলতেছে। ডিম khichuri হচ্ছে নব্বই। আপনি একটা কাজ করেন, আপনি প্রথমে আপনার চারটা ডিম khichuri দেন আর একটা গরু দেন। আমি আগে গরুটা বুঝে নিই আগে। হ্যাঁ,
ভাইয়া আমাদের গরমটা হইতেছে দশ মিনিট সর্বোচ্চ। দশ মিনিট।
গরম হইতে দশ মিনিট লাগে, দশ মিনিট তো khichuri রান্না হয়ে যায়।
ওই তো রান্নাই হইতেছে নতুন।
সেটা বলেন, তাহলে বলতেছেন গরম হচ্ছে, গরম তো আর হচ্ছে না। বুঝতেছি যে আপনারা আমাদের বসাইছেন, বলছেন যে না খাবার আছে, কিন্তু অ্যাকচুয়ালি নাই, তারা রান্না করতেছে এবং আমাদেরকে বলছে যে ভাই একটু বসে দশ মিনিট লাগবে গরম করতে। আসলে তো দশ মিনিট গরম করতে লাগে না, তার মানে তারা রান্না দিছে, সমস্যা নেই, এতটুকু কনসিডার করাই যায় যে দশ মিনিট ওয়েট করলাম, একদম ভালো রান্না খাইলাম। আচ্ছা, এই restaurant এ বসার পিছনে কারণ হচ্ছে যে এসি আছে, গরম, বাইরে মনে হচ্ছে কি আগুন ঝরতেছে।
তো এই খিচুড়িটা এইমাত্র রান্না করে দিছে, এর জন্য খিচুড়িটা দেখতে বেশ ভালো লাগতেছিল, বাট পরিমাণ এবং একটা ডিম ভাজি এটা নব্বই টাকা, অবশ্যই খটকা লাগবে। আপনাদের যেমন খটকা লাগতেছে, অবশ্যই হয়তো লাগতেছে, আমারও তখন লাগছিল যে একটা khichuri জাস্ট ডিম ভাজি দিয়ে নব্বই টাকা, অবভিয়াসলি এটা তো কোনোভাবেই আমি মানে বলতে পারি না যে না দাম ঠিক আছে, অবশ্যই দাম বেশি। তবে খিচুড়ির স্বাদটা আমার কাছে জেনুইন খুবই ভালো লাগছে। এবার আসি গরুর মাংসের কথা। গরুর মাংসের চেহারা খুবই সুন্দর ছিল, মানে রান্নার যে ভালো হয়েছে এটা গরুর মাংসের চেহারা দেখে আমি বুঝতেছিলাম। তবে আড়াইশো টাকায় এই পাঁচ পিস বা ছয় পিস বলতে গেলে অ্যাকচুয়ালি জেনুইন মাংসের পিস আমি পাঁচ পিসই পাইছিলাম, তাছাড়া ওই ছোট ছোট একটু দু একটা ছাট পড়ছিল। কিন্তু মাংসের কোয়ালিটির কথা যদি আমি বলি, মাংসের কোয়ালিটি খুবই ভালো ছিল এবং khichuri দিয়ে ফার্স্ট লোকমাটা আমি নিছি, আমার কাছে জেনুইনলি খুবই মজা লাগছে, কারণ খিচুড়িটাও খুব ভালো ছিল, আবার মাংস রান্নাটাও খুব ভালো হয়েছে। পরবর্তীতে মাংস যখন আমি সোদা খাইছি তখন ওই মাংসটা আমার কাছে মনে হয়েছে যে না, এদের দাম হয়তো একটু বেশি, তবে মাংসের স্বাদ খুবই ভালো।
ভাইয়া, এটার সাথে সালাদ বা পেঁয়াজ টিয়াজ কিছু দেন না? না না, কিছু তো দেয় নাই। খাওয়া তো অর্ধেক প্রায় শেষ ভাইয়া, আমাদের খাওয়া প্রায় অর্ধেক শেষ। আমি একদম জেনুইন কথা বলি, সেটা হচ্ছে যে আপনার গরুর মাংস নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। এখান থেকে আপনি আসছিলেন এখানে, তাই আপনার সাথে কথা বলতেছি। সেটা হচ্ছে যে এই গরুর মাংস নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। আপনি একটু আমাকে এটা একটু এক্সপ্লেন করেন যদি সম্ভব হয়, যে গরুর মাংস যেটুকু আমি খাইছি নর্মালি তো আড়াইশো টাকায় আমি মানে অ্যাজ এ কাস্টমার আমি আর একটু বেশি গরুর মাংস চাবো, মানে এটা আমার নিজস্ব, আমার অধিকার আছে কাস্টমার হিসেবে। কিন্তু কেন গরুর মাংসের দামটা বেশি? আপনি একটু আগে এই মাত্র যে কথাগুলো বললেন, এটা তো আমার ভিউয়াররা শোনে নাই, আপনি একটু বলেন। আমি
গরু এখানের গরুতে কোনো হাড্ডি ছাড়া গরু গোশ হয় না। এখানে কসাইরা গরুর গোশ নিয়ে এসে যশোর থেকে, যশোর থেকে গরু এনে আমরা হাড্ডি ছাড়া আনি, নয়শো টাকা কেজি নেই আমাদের কাছ থেকে। এখানে যারা কষাই আছে একদিন আগে অর্ডার দিই, তারপর ভালো গোশগুলি আমাদের দেয়। আমরা সুন্দর একটা প্লেট বিক্রি করি আড়াইশো টাকা, অন্যরা দুইশো টাকা বিক্রি করে, তো ওটা হাড্ডি সহ দেয়। আমরা হাড্ডি ছাড়া দিই, একটু মানসম্মত একটু প্লেট দিই, সবাই খেয়ে যে খুশি হয়, একটু তৃপ্তি পায় এরকমের। আমাদের কোনো কমপ্লেন নেই, বেশ রিভিউ সুন্দর, যারা খায় তারা খুশি, বলে কুয়াকাটায় ভালো খাবার নেই। এই কথাটা শুনলে আমরা অভ্যস্ত, কিন্তু এই জন্যই আমরা এই restaurant টা করা হয়েছে। আমরা চারজনে করছি এই restaurant টা, যদি শুধু গেস্টেরা বলে যে ভালো খাবার নেই, এই জন্যই ভালো খাবার দেওয়ার জন্য এই restaurant টা করেছি।
তো এন্ড অফ the day ব্যাপারটা ওইটাই যে আমার ওনাদের খাবারের টেস্ট বলেন, এই যে গরুর মাংস নিয়েছিলাম, গরুর মাংস নিয়ে I have no complain, khichuri নিয়ে কোনো কমপ্লেন নেই। খিচুড়ি নিয়ে কমপ্লেন থাকার কারণও নাই, মানে খিচুড়িটা হচ্ছে যে দেখেন, খিচুড়িটা কিন্তু মাত্র রান্না করে দিছে অ্যাকচুয়ালি, একদমই মানে মাত্র রান্না করছে, তো এর জন্য খিচুড়িটা বেশি ভালো লাগছে। কিন্তু ওই আপনার যদি বলেন গরুর মাংসের দামটা, এটা নিয়ে আমি একটু অবশ্যই কনসার্ন, এখনো কনসার্ন। বাইরের এক্সপ্লেনেশনের পরেও আমি কাস্টমার হিসেবে আমার পকেট থেকে যখন টাকা যাবে তখন তো অবশ্যই আমার কাছে খারাপ লাগবে, বাট স্বাদ ভালো, জেনুইনলি স্বাদ ভালো, এই গরুরও স্বাদ ভালো, খিচুড়ির স্বাদ ভালো, এই হচ্ছে অবস্থা। মানে কুয়াকাটার যে আমার যদি গত রাতের পর্বটা যদি দেখে থাকেন তাহলে হয়তো আপনারা জানেন যে আমার খুব একটা ভালো সময় যায় নাই রাত্রেবেলা খাওয়া দাওয়ার, অ্যাটলিস্ট খাওয়া দাওয়ার বিষয়টাতে। তো গতকালকে রাত্রে থেকে এখন পর্যন্ত আসে এই প্রথম আমি একটু ওটা স্বস্তি নিয়ে, মানে ভক্তি নিয়ে একটু খাবার খাইতে পারছি। সো এর জন্য তো এদেরকে একটা থামস আপ দিতেই হবে। তবে এদের লাঞ্চটা খাওয়ার আমার খুব ইচ্ছা ছিল বাস্তব, কিন্তু এক restaurant এ খেয়ে ফেলছি ব্রেকফাস্ট, এখন লাঞ্চ আবার এটাতে করব, খারাপ দেখা যায়। তারপরেও দেখি আমি ওদিকে খুঁজি, ওদিকে খুঁজবো। বরিশাল গেট একটা restaurant আছে এখানে, বরিশাল গেটে আমি বরিশালে ঢোকার সময় একটা বরিশাল গেটে খাইছি, ওটাতে আমার খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। আমি মনে মনে আছে আর কি, আমি ওইখানে যাই খাবো দুপুরের খাবারটা। এখন দেখি, তারপরেও পৌষী restaurant, এটা আমার কাছ থেকে একটা থামস আপ পাচ্ছে। তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের নতুন হোটেলে। তো নতুন হোটেলে যাওয়ার পরে আপনাদেরকে নতুন হোটেলটা একটু দেখাই যে কি অবস্থা, এবং ভাড়া যতদূর আমি জানি যে সেম, এখানেও আমরা আড়াই হাজার টাকা দিচ্ছিলাম।
তো আমরা এখন যাচ্ছি হোটেল তাজওয়ার। এই হোটেল তাজওয়ারটা হচ্ছে একটু ভিতরে, ভিতরে না আসলে মানে একটু বাইরে বলতে গেলে, মানে সি বিচ থেকে একটু দূরে, একটু দূরে মানে সাতশো থেকে আটশো মিটার সি বিচ থেকে এটার দূরত্ব। তবে হোটেলটার ভিতরে যখন ঢুকছি, মানে হোটেল কম্পাউন্ডের ভিতরে যখন ঢুকছি, তখন আমার কাছে না প্রথম দেখায় বেশ ভালো লাগছে, বেশ সুন্দর একটা টিপটপ একটা বিল্ডিং, সামনে অনেকখানি খোলা জায়গা। মানে আমার কাছে মনে হলো যে আমাদের বাইক টাইক রাখা বা যে কারো গাড়ি টাড়ি রাখার জন্য খুবই ভালো একটা জায়গা। এবং হোটেলের ভিতরে ঢুকে, বিল্ডিং এর ভিতরে ঢুকে আমার কাছে মনে হয়েছে যে না, এতক্ষণে একটু ভালো একটা পরিবেশে আসছি। হ্যাঁ, আমি অবশ্যই এটা বলতেছি না যে ওই যে three star four star five star হোটেলের মতো, সেটা না, বাট একটা স্ট্যান্ডার্ড হোটেলে যতটুকু থাকার দরকার আমার কাছে মনে হয়েছে যে না, সবই ঠিক আছে। আর ওয়াশরুমটা মানে ওই আগের হোটেল থেকে এটার বেশ খানিকটা ভালো।
আচ্ছা, কাইন্ড অফ ব্যাপারটা হচ্ছে যে এটার হোটেলটার বিষয়টা হচ্ছে কি, ওভারঅল পরিবেশটা ওটার থেকে ভালো, বাট রুমের কন্ডিশন বলতে গেলে সেম। রুমের কন্ডিশন খুব একটা পার্থক্য নাই লাগে নাই আমার কাছে। এবং বারান্দার ভিউ এর কথা যদি আপনি বলেন, সেটা হচ্ছে কলা ভিউ। কলা ভিউ মানে এখানে প্রচুর কলা গাছ আছে, কলা গাছের বেশ ভিউটিউ পাবেন আপনি। ওখানে কিছু লোকাল বাড়ি ঘর আছে। তো এই হচ্ছে আমাদের হোটেল ট্যুর, মানে হোটেল পরিবর্তন করা হইলো। এই তো তাইলে এই তো কলা ভিউ নিতে নিতে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, মানে এই পর্বটা এখান থেকে শেষ করতেছি। একটু পরে থেকে আমি আবার আমার পরের পর্ব রেকর্ড শুরু করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।